মাত্র ৫ মিনিটে কখনো bundiya মিষ্টি তৈরি করেছেন? তাও যদি হয় আবার ডিমের তৈরি। কালারফুল এই bundiya মিষ্টিগুলো কিন্তু ডিমেরই তৈরি। আজকে আমি রাজহাঁসের ডিম নিয়ে নিয়েছি। বড় একটা রাজহাঁসের ডিম দিয়েই এই bundiya মিষ্টিগুলো তৈরি করব। তবে এখানে দেশি মুরগির ডিমও ব্যবহার করা যাবে, যে কোনো ডিম দিয়েই তৈরি করা যাবে। আমার হাতের কাছে রাজহাঁসের ডিম ছিল, এই জন্য ভাবলাম একটা রাজহাঁসের ডিম দিয়েই অনেকগুলো bundiya মিষ্টি তৈরি হয়ে যাবে। এই জন্য আমি রাজহাঁসের ডিম নিয়ে নিয়েছি। তবে যারা মুরগির ডিম নিতে চান সেক্ষেত্রে একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। লবণ দিয়ে দিয়েছি 1/4 চা চামচের মতো, চিনি দিয়ে দিলাম 1/3 কাপ। মিষ্টিটা বুঝে দিতে হবে যে যেমন পছন্দ করেন। সামান্য একটু এলাচের গুঁড়া দিয়ে দিয়েছি আর 2-3 ফোঁটা দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুবই ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে ভেতরে কোনো ধরনের দানা না থাকে। এখন দিয়ে দিচ্ছি ইয়েলো ফুড কালার। 2-1 ফোঁটা ফুড কালার ব্যবহার করেছি, এটা একদমই অপশনাল, পছন্দ না হলে একদম স্কিপ করতে পারেন। আমি ফুড কালারটা ব্যবহার করেছি দেখার সৌন্দর্যের জন্য, এটাতে কিন্তু টেস্টের কোনোই পরিবর্তন হবে না। তো এখন একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার উপরে ঘি দিয়ে দিচ্ছি। এখানে বাটারও ব্যবহার করা যাবে, সয়াবিন তেল দিয়েও করা যাবে, তবে ঘি দিলে খুবই সুন্দর একটা স্মেল আসবে। ঠান্ডায় ঘি একদম জমে গিয়েছে। আমি 2 চা চামচের মতো ঘি দিয়েছি, 2টা এলাচ দিয়ে দিয়েছি। এলাচটা একটু নেড়ে চেড়ে নিয়েছি, যখন সুন্দর একটা সেন্ট বের হয়েছে তখন ফেটানো ডিমটাকে দিয়ে দিয়েছি। এখন আলতোভাবে নাড়াচাড়া করতে হবে। দেখেন আমি কিভাবে নেড়ে নিচ্ছি, এভাবে আস্তে আস্তে নাড়াচাড়া দিতে হবে। খুব জোরে জোরে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, এ পর্যায়ে একটু আলতো করেই নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে একটা সময় কিন্তু এরকমটা হয়ে যাবে। এটা কিন্তু খুব বেশি শক্ত হবে না, খুব সফট হবে, নরম হবে, কারণ এখানে চিনি ব্যবহার করা হয়েছে, খুবই সফট হবে। এভাবে ভাজতে ভাজতে একটা সময় তো একদম ঝুরো ঝুরো হয়ে গিয়েছে। এখান থেকে আমি কিছুটা পরিমাণ উঠিয়ে রেখে দিচ্ছি একটা সাইডে, কারণ এটার মধ্যে আমি আরও কালার ইউজ করব। যারা পছন্দ করবেন না তারা একদমই কালার দিবেন না, আমি আগেই বলেছি ডিমের যে ন্যাচারাল কালার আছে সেটাই কিন্তু অনেক সুন্দর। আমি একটু সুন্দর দেখার জন্য কালার ব্যবহার করছি, একটু গ্রিন ফুড কালার দিয়ে দিলাম আর এদিকে রেড ফুড কালার দিয়ে দিলাম। আমি 1 ফোঁটা 2 ফোঁটা করে দিয়েছি যাতে একটু সুন্দর দেখা যায়। বাজারে আমরা যে bundiyaগুলো কিনি সেগুলো বিভিন্ন রঙের হয়ে থাকে, সেই ধরনের কালার আসে, এই জন্যই আমি ব্যবহার করেছি, জাস্ট দেখার সৌন্দর্যের জন্য, এছাড়া কিছুই না।
তো কালারগুলো তো মিশে গিয়েছে, আমি সবগুলো একসাথে মিশিয়ে নিলাম। বাকি যেগুলোকে উঠিয়ে রেখেছিলাম সেগুলোকেও মিশিয়ে দিচ্ছি। তার মানে এখানে আমি তিনটা কালার করেছি, একটা হচ্ছে রেড, একটা ইয়েলো আর একটা গ্রিন। সব মিলিয়ে কিন্তু দেখেন একদম বাজারের মতোই দেখা যাচ্ছে। বাজারে যে bundiya মিষ্টিগুলো তৈরি করে সেগুলো কিন্তু এরকমই দেখতে হয়, রসে টইটুম্বুর থাকে, খুবই সুন্দর দেখতে হয়। ঠিক তেমনই হয়েছে আমার এই ডিমের বুন্দিয়াগুলো। এগুলো দেখেও মনে হচ্ছে রসে টইটুম্বুর, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়। কাউকে না বলে যদি আপনি খাওয়ান যে এটা ডিম দিয়ে তৈরি করা হয়েছে, সে বুঝতেই পারবে না, এত বেশি টেস্টি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।